আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে সূরাত আলে ইমরানের মাত্র দুইটা আয়াতের গুরুত্বপূর্ণ কিছু ফজিলত নিয়ে আলোচনা। বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম এবং ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, সূরাত আলে ইমরানের এই আয়াতের ফজিলত সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এই আয়াতটা কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে, আবারও বলছি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে এবং ঘুমানোর পূর্বে 7 বার করে পড়ে, অর্থাৎ ফজরের পরে 7 বার, জোহরের পরে 7 বার, আসরের পরে 7 বার, মাগরিবের পরে 7 বার, এশার পরে 7 বার যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আয় রোজগারের মধ্যে, তার উপার্জনের মধ্যে বারাকা দান করবেন, বরকত দিয়ে ভরে দিবেন ইনশাআল্লাহ। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বারাকা নাজিল হবে, তখন কিন্তু দারিদ্রতা অটোমেটিকলি কিন্তু দূরে চলে যাবে এবং সকল দিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভাগ্য সুপ্রসন্ন করে দিবেন এবং শত্রু পরাস্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান দান করবেন। যাদের অর্থ সম্পদ নেই, যারা অভাবের মধ্যে আছেন, তাদের জন্য এটি একটি শ্রেষ্ঠ আমল। সেই আমলটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই আয়াতটা এটা হচ্ছে সূরাত আলে ইমরানের আয়াত নাম্বার 26 এবং 27। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই অলৌকিক ক্ষমতা দান করেছেন। কোরআনের পাওয়ার অবশ্যই রয়েছে। কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, দিল থেকে গুনাহ মুক্ত জীবন ধারণ করে আল্লাহর উপর সম্পূর্ণ ইয়াকিন রেখে কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে, পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একই কথা প্রত্যেক ভিডিওতেই বলি, কিন্তু ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর নামে ক্রিয়েট করা ইউটিউব চ্যানেল, লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আসবে। ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ অনেকে বিভিন্ন ভিডিওগুলো দিয়ে কপি করছে। আসসালামু আলাইকুম।